বাট আমি ব্রাশ করিনি, তারপরে বিছানা তুলিনি, আগেই খাওয়া শুরু করে দিয়েছি।
Hello everyone, welcome back to my channel. I hope সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করি। Good morning. নিজেকে দেখছি আর মনে মনে হাসছি, দেখো কি বিচ্ছিরি লাগছে আমাকে। চোখের নিচে কালি, মানে এটা কিন্তু কাজলেরই কালি। আগের দিনকে আমি কাজল পরেছিলাম, তো সেই জন্যই কিন্তু কালিটা রয়ে গেছে। তো দেখো বাইরে কি হাওয়া হচ্ছে, দারুণ লাগছে। আর দুধ রুটি নিয়ে আমি বসে পড়েছি খেতে। তো বারবার না আমি আমার মুখটা দেখছি, এতটা বিচ্ছিরি লাগছে। এই কারণেই আমি কাজল পরতে চাই না। কাজল আমি যেদিন পরবো সেদিন তো বেশ ভালো লাগবে, বাট পরের দিন এতটাই বিচ্ছিরি লাগে, যতই আমি ফেস ওয়াশ করি না কিসের জন্য, তবুও কিন্তু এরকমই লাগবে। তো দেখো আমি রসুন, পেঁয়াজ আর আদা ছাড়িয়ে ফেলেছি, কত সুন্দর করে, তাই না, কি বড় বড় সাইজের। তো তারপরে চলে আসলাম লেবু গাছের নিচে। তো দেখো একটা লেবু ওই যে পেকে আছে, ওটাই আমি এখন পারবো। গাছটা কিন্তু একদমই ছোট, বাট লেবু দেখো কি পরিমাণে হয়েছে। আর এটাই যেহেতু পেকেছে তাই এটাই আমি পেরে নিলাম। একটু টাচ করলাম লগা দিয়ে, কত সুন্দর পড়ে গেল। একটু পরেই আমি লেবু মাখাবো, এখন এখানে রেখে দিয়েছি থাক। তারপরে দেখো আমার উপরের ঘরে ধূপকাঠি শেষ হয়ে গেছে, তাই আমি নিচের থেকে নিয়ে আসলাম।
উপরে ধূপকাঠি শেষ হয়ে গেছে, তাই জন্য আর কি ধূপকাঠি নিয়ে আসলাম। বাজার থেকে কিনে না, নিচের থেকে। ধূপকাঠি আমার দিনে চারটে লাগে, তো সেই জন্যই আর কি ধূপকাঠি আমার তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
তো এই হচ্ছে আমার কাজ। তোমরা ভাবছো যে আমি সকাল থেকে ভিডিও করছি, বাট আমি ব্রাশ করিনি, তারপরে বিছানা তুলিনি, আগেই খাওয়া শুরু করে দিয়েছি। দেখো আমি ভাবিনি যে আমি আজকে ভিডিও করব, মানে ব্লগ ভিডিওটা শ্যুট করব, নাহলে আমি সব কিছু আর কি দেখিয়ে দিতাম। ফাইনালি আমার লেবু ছাড়ানো হয়ে গেছে, অনেকগুলো ছাড়িয়েছিলাম। এবার আমি খাবো কিন্তু এইটুকুই, এর থেকে বেশি কিন্তু আমি খেতে পারিও না। তো তারপরে দেখো আমি আবার চলে আসলাম আমার ঘরে। তো এখন আমি চান করব। তো তার আগে আবার একটু চেহারাটা দেখে নিচ্ছি যে এত বিচ্ছিরি চেহারা চান করার পরে তো আর দেখতে পারবো না, তাই একটু দেখে নিচ্ছি। অনেক দিন হয়ে গেছে আমি ছাপার শাড়ি পরি না, আর আমার বর বলছে যে আজকে একটু শাড়ি পরো। তো এই সব শাড়িগুলোই কিন্তু আমার বিয়েতে পাওয়া, আরও আছে বাট আমি আর ভাঁজ ভাঙিনি, কারণ আমি এক একবার পরে কিন্তু দেখো সব রেখে দিয়েছি। যেহেতু বর বলেছে শাড়ি পরার কথা, তাই বরের চয়েসেই শাড়ি পরবো।
বলো কোন শাড়িটা পরবো?
বর তো চয়েস করছে, এর মধ্যে কিন্তু আমারও একটা ইচ্ছা, সেটা আমার এখন পরার। এখন দেখি বর কোনটা পরতে বলে।
আজকে এটাই বড়, উপরে রয়েছে, উপরে।
কোনটা? চয়েসটা কিন্তু আমাদের সেম সেম। আমি কিন্তু মনে মনে ভেবেছিলাম যে এই শাড়িটাই আমি পরবো, বাট আমি একটু বরের কাছে শুনে নিলাম যে কোনটা পরবো, সেও একই কথাই বলল। তো আমার তো চান করা হয়ে গেছে, দেখো চুল মুছতে মুছতে আমি চলে এসেছি ড্রেসিং টেবিলের সামনে। তো আমাকে শাড়িটা পরে কেমন লাগছে বলো? অবশ্য আমি শাড়ি কিন্তু সেরকমভাবে পরতে পারি না, পরেছি, বাট আমার বরও কিন্তু একটু হেল্প করেছে, আমাকে কুচি ধরার সাহায্য করেছে। তো তারপরে দেখো আমি একটু লোটাস ক্রিম মেখে নিচ্ছি, এটা কিন্তু আমরা দুজনেই মাখি। এরপরে কি করব আমি কিন্তু সেটাই ভাবছি। এরপরে কিন্তু আমার আর কোনো কাজ নেই, খাওয়া দাওয়া শুয়ে থাকা, আর কিন্তু কোনো কাজ নেই। বাট আমি পুরো ভিডিওটাই করব সন্ধ্যা অবধি, তো দেখতে থাকো কি কি করি।
সত্যি তুমি আমায় ভালোবাসো? তারপরে
পার্কিংয়ে যেতে হবে কিন্তু আমাকে।
ঠিক আছে, নিয়ে যাবো
টাকা কই, টাকা কই?
কালকে।
চল, আমি তোমার প্রপোজাল অ্যাকসেপ্ট করলাম। দাও ফুল দাও একটা, কানে গুজবো।
এটা দাও, এটা আমি দেখ উল্টো করে গেছো।
অত বড় এই তো।
টিং টিং টিং।
সো গাইস, এখন বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো এখন এখন হচ্ছে আমরা লুডো খেলবো, আমি, আমার ননদ আর ননদের মেয়ে। মানে মানে এটা হচ্ছে ননদ আর ওটা হচ্ছে ননদের মেয়ে। দেখাচ্ছি ভালো করে।
আমি
এটা হচ্ছে ননদ আর এটা হচ্ছে ননদের মেয়ে। মানে তাই বলে ভেবো না যে এর মেয়েই এইটা, তা না। তো আমরা এখন লুডো খেলবো। সো বাই। ব্লু নেবো আমি, ব্লু নেই না অনেক দিন।
ওকে নাও তুমি ব্লু।
আমি আজকে রেড ফার্স্ট ডান খেলবো।
হুম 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 ডান দাও।
হুম, নিচে। আচ্ছা,
নিচে কেন?
হ্যাঁ নিচে।
ও নিচে দেবে।
তাহলে তো অনেকটা জায়গা লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকবার দিলাম।
হুম
এখন
এই তিন।
হুম আমার আমার একটা দান দিয়ে দি।
যদি ছয় পড়ে যেত, তুই আগে থেকে বের করে রেখেছিস কি না?
ছয়
ওহো,
দুই ছয়, আর না আর না,
আরেকটা পিস, আরেকটা
দুই ছয় পাঁচ।
অনেক বড় দান। পাঁচটা চালো। নো না,
সো গাইজ, তোমরা তো দেখলে যে লুডো খেলছিলাম, তো আমি তো ফার্স্ট হয়েছি। আর ফার্স্ট হতে হতে আমি বোর হয়ে যাই। আর এরা আমার সাথে অনেকবার খেলেছে কিন্তু কখনোই মানে কি বলবো ফার্স্ট হতে পারেনি, মানে আমাকে হারাতে এরা পারেনি।
মিথ্যে কথা, জাস্ট জাস্ট মিথ্যে কথা।
কি মিথ্যে কথা। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন চাউমিন খাবো। মামুনি চাউমিন বানাচ্ছে আর আমি শাড়ি চেঞ্জ করতে এসেছি। মানে শাড়ি পরে প্রচণ্ড গরম লাগছে, অনেকক্ষণ ধরে পরে আছি না, সেই যে দুপুর থেকে পরে আছি, তো চেঞ্জ করে যাই। সো আমার তো চেঞ্জ করা হয়ে গেছে, এখন একটু নিচে যাব, তবে তার আগে একটু রেস্ট নিচ্ছি শুয়ে শুয়ে।
রেস্ট নিতে নিতে এতটাই লেট হয়ে গেল যে এসেই দেখি চাউমিন পুরো রেডি। তো এখন আমি খেয়ে নিচ্ছি। Bye bye.